স্বামীজি বলছেন, কেবল শারীরিক সাহায্যের দ্বারা জগতের দুঃখ দূর করা যায় না। যতদিন না মানুষের প্রকৃতি পরিবর্তিত হচ্ছে, ততদিন এই শারীরিক অভাবগুলো সর্বদাই আসবে এবং দুঃখ অনুভূত হবেই হবে। যতই শারীরিক সাহায্য করো না কেন, কোনো মতেই দুঃখ একেবারে দূর হবে না। জগতের এই দুঃখ সমস্যার একমাত্র সমাধান মানব জাতিকে শুদ্ধ ও পবিত্র করা। আমরা জগতে যা কিছু দুঃখ, কষ্ট ও অশুভ দেখতে পাই, সবই অজ্ঞান বা অবিদ্যা থেকে প্রসূত। মানুষকে জ্ঞানালোক দাও, সকল মানুষ পবিত্র আধ্যাত্মিক বল সম্পন্ন ও শিক্ষিত হোক, কেবল তখনই জগৎ থেকে দুঃখ নিবৃত্ত হবে, তার পূর্বে নয়।